লক্ষ্মীপুর ২ আসনে অবস্থিত শাকচর ইউনিয়নে বিএনপির নির্বাচনী পরিচালনা কমিটি গঠন সংক্রান্ত এক সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকাল 3:30টা শাকচর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত সভায় বিএনপি নেতা এবং স্থানীয় বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিরা অংশগ্রহণ নেন। সভায় সভাপতিত্ব করেন শাকচর ইউনিয়ন বিএনপির সভাপতি রাব্বি আলাহি জহির, সঞ্চালনা করেন ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক তারেক উদ্দিন লিটন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর পশ্চিম বিএনপির সাবেক সভাপতি এবং বর্তমান জেলা বিএনপির সম্মানিত সদস্য আব্দুল করিম মিজান। এছাড়াও আরও উপস্থিত ছিলেন বিএনপির নেতৃবৃন্দ, তাদের মধ্যে মোশাররফ হোসেন পাটোয়ারী, মাহবুবুল আলম ভুট্টু, অ্যাডভোকেট শওকত আলী চৌধুরী লিটন, আনোয়ার হোসেন, পারভেজ চৌধুরী।
যদি এরকম হয় তাহলে তো মিটিংটা প্রস্ফুটিত হয় না। অনেকের পরামর্শ আছে, কিন্তু পরামর্শটা সঠিকভাবে উপস্থাপন হয় না। আমি আশা করব আজকের পর থেকে আপনারা মিটিং দিবেন, মিটিং এর সময়টা সবাই মেনে চলবেন। টাইম দিয়েছে 3টা, নতুবা আপনারা যদি সময় আপনাদের অন্য কোনো কাজকর্ম থাকে তাহলে সেটা আপনি 4টে করেন বা 4টে আপনি উপস্থিত হবেন। আর মিটিং এর টাইমটা সকল সময় প্রত্যেকের জন্য এটা টাইমটা আপনারা সবাই মেনটেন করবেন, তাহলে সুবিধা হয়। আমরা এখানের মধ্যে আজকে এখানে বক্তব্য দিতে আসিনি, আসছি আমরা এখানে আমাদের কেন্দ্র কমিটি করার জন্য। আজকে এখানে আমার বিনয়ের সহিত অনুরোধ থাকবে, এখানে যারা কেন্দ্র কমিটির অন্তর্ভুক্ত হবে, সেটা বিএনপি হোক, যুব দল হোক, ছাত্র দল হোক, স্বেচ্ছাসেবক দল হোক, কৃষক দল হোক, শ্রমিক দল হোক, তাঁতি দল হোক, যারাই এই কমিটির অন্তর্ভুক্ত হবে, এই নির্বাচন পরিচালনা কমিটির অন্তর্ভুক্ত যারা হবেন, তাদের বিরুদ্ধে কোন রকম কোনো অভিযোগ যাতে না থাকে, এরকম লোক দেখে আপনারা এই নির্বাচন পরিচালনা কমিটি
ইউনিয়নের প্রতিটা ওয়ার্ড কমিটি, প্রতিটা মহিলা কমিটি এবং অঙ্গ সংগঠনের কমিটি আমাদের সমাপ্তি হয়েছে। এজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। কোনো ইউনিয়নে এরকম কোনো কর্মকাণ্ড এখন পর্যন্ত হয় নাই। আমি দালাল বাজারের ইউনিয়নের দায়িত্বে, ওই ইউনিয়ন এখনো কোনো কর্মকাণ্ড চালু হয় নাই। গত পরশুদিন রসুলগঞ্জ শহরিত ইউনিয়নে মিটিং করছি, তারা অদ্যাবধি পর্যন্ত লিফলেটও পায় নাই। তাইলে আমরা সবার চেয়ে আল্লাহর রহমতে আগে আছি। বিগত দিনও আন্দোলন সংগ্রামে মিছিল মিটিংয়ে সর্বোচ্চ অগ্রগণ ভূমিকা পালন করেছেন এই 16 নং শাকচর ইউনিয়ন এবং লক্ষ্মীপুরে যে কোনো মিছিল মিটিংয়ে সবচেয়ে বেশি মিছিল নিয়ে গেছেন 16 নং শাকচর ইউনিয়নে। তাই আমি বলতে চাই, আমাদের সংসদ নির্বাচন কাছে এসে গেছে, আমাদের 17টি বছর দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এই আমাদের পিঠকে বাঁচাতে হলে, এ দেশের মানুষকে বাঁচাতে হলে, এ দেশ থেকে সন্ত্রাস দুর্নীতি দূরাতে হলে, এ দেশ থেকে খুন খারাপি, জমি লুট, এই সমস্ত জিনিস দূরাতে হলে আমাদেরকে কি করতে হবে? সেটা হলো ধানের শীষ মার্কা ভোট দিতে
অনেকে অনেক কথা আসবে যাবে, কিন্তু সেগুলো আলোচনা না করি আমরা আমাদের কাজটাই করি, সেটাই বড় বিষয়। এখানে চারজন পাঁচজন করে গ্রুপ করে আমরা এই মনে হয় 5 দিন একাধারে আমাদের প্রোগ্রাম চলছে প্রত্যেক ওয়ার্ডে। আমাদের সকল দলের নেতৃবৃন্দ ভাগে ভাগে প্রোগ্রামগুলো করেছে, লিফলেট বিতরণ করেছে, এগুলো ভিডিও আছে এবং কাজ আজও চলতেছে। অনেকে আজকে প্রোগ্রামের ব্যাপারে চলে আসছে। তা আমরা মনে করি আমাদের নেতা, আমাদের অভিভাবক, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা জননন্দিত জননেতা আমাদের প্রার্থী জনাব আবুল খায়ের ভূঁইয়ার সমর্থনে, ধানের শীষ মার্কার সমর্থনে আমরা যেন আমাদের এই ইউনিয়নটা আমরা যেন স্ব স্ব কেন্দ্রে ভোট দিয়ে আমরা বলতে পারবো যে আমাদের এত এই কেন্দ্রে এত ভোট, আমরা সে হারে ভোটগুলো আমরা যেন ধানের শীষ মার্কা ভোটগুলো যেন দিতে পারি, সেজন্য আমাদেরকে কাজ করতে হবে। আমাদের যারা ওয়ার্ড পর্যায়ে রয়েছে আপনারা একটু বেশি করে কাজ করতে হবে, এবং যারা আমাদের অঙ্গ সংগঠন রয়েছে তাদের কিন্তু ডাকি ডুকি আনতে হবে, ফোনে বলতে হবে, কিন্তু আর ঘরে বসে থাকার আমাদের সময় নেই।
জিয়ার সৈনিকেরা হাততালিতে বলো। আপনাদের যেরকম মান সম্মান ক্ষুণ্ণ হবে, আমরা যে তিনজন সমন্বয়ক আছি আমাদের মান সম্মান ক্ষুণ্ণ হবে। তাহলে আমরা কিন্তু যথেষ্ট চেষ্টা করব, আপনারা আমাদেরকে খাটাবেন, কোন এলাকায় যেতে হবে, কোন ওয়ার্ডে যেতে হবে, আমরা কিন্তু তিনজন আছি। প্রতিদিন আমরা একজন কিন্তু অন্তত কমপক্ষে আপনাদের এই ইউনিয়নে বিকালবেলা আমরা অবস্থান করি। আমরা টাইমকে গুরুত্ব দিই, আপনারা টাইমটাকে গুরুত্ব দিবেন। আমি কিন্তু এখান থেকে 15-16 কিলোমিটার হবে আমার বাড়ি, আমি ওখান থেকে আসছি। কিন্তু যুবদলের একটা মিছিল দেখি আমি আমার মনটাকে সান্ত্বনা দিলাম যে যাক, চেয়ারগুলি পূর্ণ হবে। বাইরে আপনাদের এই ইউনিয়নে যথেষ্ট সুনাম আছে, বিএনপির ঘাঁটি বলে সুনাম আছে, কিন্তু হতাশা যেন না হয় এই দিক থেকে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।
ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ এবং 16 নং শাকচর ইউনিয়ন যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, কৃষক দল এবং প্রত্যেক ওয়ার্ড থেকে আগত আমার নেতাকর্মী ভাইয়ের আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের তিনজনকে আপনাদের ইউনিয়নে যে একটা ইমানি দায়িত্ব দিয়েছে, আমরা যেন পুঙ্খানুভাবে সেটা পালন করতে পারি। আপনাদের আশা, আপনাদের চেষ্টা, আমাদের যে আজকে আয়োজন আমাদের করা হয়েছে, আমাদের আজকের আলোচনার মূল উদ্দেশ্য হয়েছে কেন্দ্র কমিটিগুলা নিয়ে আলোচনা করা, কেন্দ্র কমিটিগুলো কিভাবে ভোট কাজ করা যায়, কেন্দ্র কমিটিগুলো নিয়ে আমাদের যে আজকের আলোচনার মূল উদ্দেশ্য হয়েছে আপনাদের যাদেরকে দায়িত্ব দেওয়া হবে প্রতিটা বাড়িতে বাড়িতে আপনারা ডোর টু ডোর যাইতে হবে। প্রতিটা বাড়িতে আপনারা আপনাদের যে যে বাড়িতে যেহেতু 16 নং শাকচর একটা ইউনিয়ন, তেমন বড় না, ছোট একটা ইউনিয়ন, এই 16 নং শাকচর ইউনিয়নের অনেক নেতা নেতৃবৃন্দ আছে। তো সেহেতু আপনারা প্রত্যেক ওয়ার্ডে দায়িত্ব নিজেরা নিজেরা নিয়ে নেবেন আর মহিলাদেরকে কাজে লাগাবেন। যারা